ভয়ঙ্কর এক সময় ঘনিয়ে আসছে পৃথিবীতে। গলতে শুরু করেছে পৃথিবীর বরফ, গলছে কেয়ামতের হিমবাহ, আর এতে নিচু উপকূলবর্তী অনেক দেশই ডুবে যাওয়ার ঝুঁকিতে আছে। সে তালিকায় আছে বাংলাদেশেরও নাম। বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণা জানাচ্ছে এক চাঞ্চল্যকর তথ্য। যে গতিতে পৃথিবীর হিমবাহ বা বরফ গলার কথা, সেই বরফ এখন গলছে ভীষণ দ্রুত গতিতে। অ্যান্টার্কটিকার বিস্তীর্ণ থোয়াইটস হিমবাহ পর্যবেক্ষণ করে এমন অশনি সংকেত দেন বিজ্ঞানীরা। থোয়াইটস এক বিশাল আকৃতির হিমবাহ, আকারে এটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের সমান। থোয়াইটস হিমবাহটির আয়তন 1,92,000 বর্গ কিলোমিটার। 80 মাইল প্রস্থের পৃথিবীর সবচেয়ে প্রশস্ত হিমবাহ হল থোয়াইটস। বিশাল সাইজের জন্য এটিকে ডুমসডে হিমবাহ বা অনেকে কেয়ামতের হিমবাহ বলে ডাকেন। শুধু এটি গলে গেলে এর প্রভাবেই বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের 1.6 ফুট উচ্চতা বাড়তে পারে। আর এটি গলে গেলে এর প্রভাবে পাশের অন্যান্য হিমবাহও গলে যাওয়ার সম্ভাবনা আছে, যা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আরও প্রায় 10 ফুট বৃদ্ধির কারণ হতে পারে। আশঙ্কাজনক হলেও সত্যি বিশ্বকে হুমকির মুখে ফেলে দিতে সক্ষম এই হিমবাহটি ইতিমধ্যেই গলতে শুরু করেছে। বিশ্বের পঞ্চম বৃহত্তম মহাদেশ অ্যান্টার্কটিকা। পৃথিবীর গুরুত্বপূর্ণ মহাদেশ অ্যান্টার্কটিকা। এই মহাদেশের 98%ই বরফে ঢাকা। পৃথিবীর বিশুদ্ধ জলের 60% রয়েছে অ্যান্টার্কটিকায়। আর এমন পানি বরফের মহাদেশে এক বিরাটাকার হিমবাহ থোয়াইটস। হিমবাহটির থোয়াইটস নামকরণ করেন 1967 সালে আমেরিকার হিম বিজ্ঞানী ফ্রেডরিক টি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সম্ভাবনা থাকার কারণে থোয়াইটস হিমবাহটি নিয়ে বারবার গবেষণা করেছে বিজ্ঞানীরা। ইন্টারন্যাশনাল Thwaites Glacier কোলাবোরেশনের অংশ হিসেবে অ্যান্টার্কটিকার সর্ববৃহৎ ক্ষেত্র অভিযানে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ১৩ জন বিজ্ঞানীর একটি দল 2019 সালের শেষের দিকে এবং 2020 সালের প্রথম দিকে থোয়াইটস হিমবাহে প্রায় 6 সপ্তাহ অবস্থান করেন। আন্ডার ওয়াটার রোবট ড্রোনের মাধ্যমে এই হিমবাহের নিচের অংশ পর্যবেক্ষণ করেন বিজ্ঞানীরা। গবেষণায় দেখা গেছে অ্যান্টার্কটিকার দৈত্যাকার থোয়াইটস হিমবাহের দুর্বল অংশগুলোতে গরম পানি প্রবেশ করেছে। মূলত পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে হিমবাহটির নিচ দিয়ে সমুদ্রের গরম পানি প্রবাহিত হচ্ছে এবং এটিকে আগামী 5 বছরের মধ্যে এর চূড়ান্ত পতনের দিকেও নিয়ে যেতে পারে। গরম পানি জমা হয়ে হিমবাহ গলে যাওয়া ত্বরান্বিত করে তুলেছে। প্রতি বছর 30 মিটার করে বরফ গলছে বলে জানা গিয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, বর্তমানে বিশালাকার এই হিমবাহ থেকে প্রতি বছরে 5000 টন বরফ মহাসাগরে মিশে যাচ্ছে। যদি কখনো থোয়াইটস হিমবাহটির বরফ সম্পূর্ণ গলে যায়, তাহলে সমগ্র বিশ্বের সমুদ্রপৃষ্ঠ 65 সেন্টিমিটার বেড়ে যাবে। জলবায়ু বিষয়ক আন্তর্জাতিক প্রতিষ্ঠান আইপিসিসির হিসাব অনুযায়ী 2050 সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 45 সেন্টিমিটার বাড়লে বাংলাদেশের উপকূলবর্তী 10 থেকে 15% ভূমি সমুদ্রের নিচে ডুবে যাবে। সেই হিসাবে থোয়াইটস হিমবাহ গলে গেলে বাংলাদেশের একটা বড় অংশ পানির নিচে হারিয়ে যাওয়ার মারাত্মক আশঙ্কা আছে। অনেকে এখনও নীরবতা পালন করছে। প্রতিনিয়ত পরিবেশ ধ্বংস হচ্ছে, দূষণ বাড়ছে, কিন্তু যারা দূষণের জন্য দায়ী শিল্পোন্নত দেশ, তারাও নীরব। আর তাই চোখের সামনে সাজানো গোছানো পৃথিবী চলে যাচ্ছে ধ্বংসের দিকে। থোয়াইটস হিমবাহ নিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়লেও অনেকে এর সুদূরপ্রসারী প্রভাব সম্পর্কে এখনও অজ্ঞাত। অথচ এই হিমবাহ সম্পর্কে বলা হয় যে যখন থেকে এই হিমবাহ গলতে শুরু করবে তখন থেকেই বুঝে নিতে হবে পৃথিবীর ধ্বংসের দিনও নাকি নিকটে এসে গিয়েছে।